ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটি আমাদের শিং মাছের পোনা। সবগুলো মাছই দেশি মাছ। অনেক লোকে বলে বিদেশি, বিদেশি কোনো শিং হয় না, সব মাছই দেশি। দেখেন মাছের সাইজগুলো একদম লাল টকটকে মাছগুলো। যদি মাছগুলো মূলত আপনারা চাষ করবেন পুকুরে, তারা আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছগুলো পাঠিয়ে থাকি এবং কি আপনারা এসে নিয়ে যেতে পারবেন আমাদের পুকুর থেকে সরাসরি। আপনারা এসব শিং এক শতাংশে ছাড়তে পারবেন আটশো থেকে এক হাজার পিস। এই মাছের সাথে আপনারা কাপ জাতীয় মাছ দিতে পারবেন শতাংশে ছয় পিস করে, মিরকেল, রুই, কাতল, ব্রিগেড এবং কি ব্লাড কাপ। যদি মাছগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কি আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন এর মাধ্যমে আমাদের কাছ থেকে সবসময় পোনাগুলো পেয়ে থাকবেন।
রুবেল কইতেছি কইতে
দেখতেই পাচ্ছেন মাছগুলো সাইজ কত সুন্দর।
আঙ্গুল আঙ্গুল
কোনটা তুই বড়
বড় লাগে যে না পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার হালাইতাম না।
বুঝলাম না।
আমাদের কাছ থেকে সবসময় মাছগুলো নিতে পারবেন।
হুম
আমরা পাঁচ হাজারের নিচে সেল দিই না।
বড়টা কত
যদি দুই হাজার এক হাজার নেবেন তাহলে এসে নিয়ে যেতে পারবেন।
আজকে
আমাদের হাফায় মাছগুলো রাখা থাকে সব সময়। আমাদের কাছ থেকে যোগাযোগ করে হাফায় মাছ থাকবে, আমরা আপনাদেরকে দিতে পারবো।
কাল্লা কাল্লা কত আড়াইশো কি
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাছ পাঠিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই
কাল্লা তিন হাজার মারবে সাড়ে পাঁচ হাজার।
একটা সাবস্ক্রাইবার দেবেন, একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন সবার মাঝে দেখার জন্য।
এটি বড়
ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ রইল বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।